এখন আপনি কি দেখছেন, কি প্রভাব পড়তে পারে ভারতের মধ্যে, কেন কি ভারতে তারা আশ্রয় দিয়েছে?
ভারত সরকার কি প্রভাব পড়বে? হাতির মাথা পড়বে, ভারত মানবে? কিসের জন্য মানবো আমরা? কোথাকার ইন্টারন্যাশনাল ক্রিমিনাল ট্রাইব্যুনাল, ওর কি স্বীকৃতি আছে আমাদের কাছে? কি স্বীকৃতি আছে? আমরা ওই আইসিটি যেটা বাংলা, তার অধীনে আমরা? একটা রাজনৈতিক কারণে একটা মানুষকে ফাঁসি দিয়ে দেওয়া হলো, আর ভারত সঙ্গে সঙ্গে তাকে ফিরিয়ে দেবে? কেন ফিরিয়ে দেবো আমরা? হাসিনাকে তো আমরা ওখান থেকে তুলে নিয়ে আসিনি, হাসিনা প্রাণ বাঁচাতে এসেছে, ভারত তাকে তো সহযোগিতা করবেই। দালাই লামাকে তো চীন চাইবে এখন কলার ধরে নিয়ে যেতে, তার দালাই লামাকে দিয়ে দিতে হবে। সেরকম হাসিনা, সে ওখানকার প্রধানমন্ত্রী ছিল, ওখানে কোনো নির্বাচিত সরকার নাই। এক ইউনূস থেকে ঢপ বা সে এসে বসে গেছে, নোবেল প্রাইজের পাওয়া ব্যক্তি, তার মতন মানে ইগনোবল পার্সন কে আছে জানি না আমি। গোটা বাংলাদেশের বারোটাকে বাজিয়ে দিচ্ছে, গোটা বাংলাদেশকে ক্রমশ আজকে মৌলবাদী হাতে তুলে দিচ্ছে। হাসিনার কোনো অন্যায় ন্যায় জানি না আমি কি আছে না আছে, সে দেশের ব্যাপার, সে দেশ দেখবে, কিন্তু সেটা তো নির্বাচিত সরকার দেখবে। এটা কি উড়ে দু কোথা থেকে উড়ে এসে জুড়ে বসা এক ব্যক্তি যে নিজেই এক চোর, যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ শত শত আছে, গ্রামীণ ব্যাংকের নামে গোটা বাংলাদেশকে যে লুটেছে, তার নেতৃত্বে একটা ট্রাইব্যুনাল হলো। সব থেকে বড় কথা, যে ট্রাইব্যুনালে যার বিরুদ্ধে অপরাধ তাকে দাঁড়াতে দেওয়া হচ্ছে না, যার বিরুদ্ধে অপরাধ সে অপরাধী নয় এ কথা বলার সুযোগ দেওয়া হচ্ছে না, যার বিরুদ্ধে অপরাধ তার হয়ে সওয়াল করার কোনো ব্যবস্থা হচ্ছে না। একতরফাই মনে করলাম আর সাজা দিয়ে দিলাম, এ কি মগের মুলুক? কথা কোনো প্রশ্নই আসে না। ভারত সরকার কেন ফেরত দিতে যাবে? যদি ভারত সরকার যে থাকেও, থাকা তো আছেই এখানটায়, কখনো ফেরত দিতে ফেরত দিতে পারে না ভারত সরকার। আর যদি সেটা করতে হয় তাহলে ভারতবর্ষ নামক দেশটাকে উঠিয়ে দিতে হবে। হাসিনার অন্যায়কে, হাসিনা সরকারের অপরাধকে আমি একবারও সাফাই গাইছি না, কিন্তু যে প্রক্রিয়ার মাধ্যমে একটা দেশের প্রধানমন্ত্রীকে বলছে নিয়ে এসে ফাঁসি দেবো, সেখানটা ভারত কখনো হ্যাঁ করতে পারে বলে আমি বিশ্বাস করি না। পশ্চিমবঙ্গে নির্বাচন কি হয় যারা পশ্চিমবঙ্গবাসী আমরা তারা সবাই জানি। আবার বলছি, এর আগেও আমি বলেছি, এই যে এসআইআর প্রক্রিয়া, এখানে একটা বড় ভূমিকা পালন করে বিএলও। বিএলও এই বিএলও সাধারণত এবং হতেই হবে, এটা একটা রাজ্যের কর্মচারী হইতে হয়। পশ্চিমবঙ্গ নামক রাজ্যের যারা কর্মচারী, সেই কর্মচারীদের মধ্যে যারা বিএলও হবে, ধরে রাখতে পারেন সংখ্যাধিক্য তাদের সরকারি দলের হবে, কারণ এখানে রাজ্যের একটা ভূমিকা থাকে বিএলও সাপ্লাই করার ব্যাপারে। তো নিশ্চয়ই মমতা ব্যানার্জির পার্টি তেমন বিএলওই দেবে যে বিএলও তৃণমূল পার্টির কথা শুনে চলবে, এবং সেটা কেমন চলে পশ্চিমবঙ্গে একের পর এক ভোটে আমরা তার প্রমাণ পেয়েছি। পঞ্চায়েত ভোট হয় না, মিউনিসিপ্যালিটি ভোট হয় না, কোঅপারেটিভ হয় না, ভোটের দিনে হিংসা হবে, ভোটের দিনে থ্রেট হবে, ভোটের দিনে এজেন্ট উঠিয়ে দেওয়া হবে। এবং শুধু তাই নয়, পঞ্চায়েত ভোট এমন হয়েছে যে ভোট হয়ে যাওয়ার পর হারবে কি জিতবে গ্যারান্টি না পেয়ে বিডিও অফিসের মধ্যে ব্যালট বক্স নিয়ে গিয়ে সেখানে ফলস ব্যালট ভরে তারপর দিন গুনতি হয়েছে। গুনতি হতে হতে ব্যালট বক্স চেঞ্জ করে ফেলছে, নিজেদের চোখে দেখা এগুলো। তাই পশ্চিমবঙ্গের নির্বাচন কি, সেই নির্বাচনের সরকারি দলের ভূমিকা সম্পর্কে আমরা ওয়াকিবহাল। পশ্চিমবঙ্গের নির্বাচনের নামে প্রহসন হয়, এবং পশ্চিমবঙ্গে যারা বিএলও তাদের বেশিরভাগ, মানে শতকরা আশি ভাগই বলতে পারেন সরকারি দলের, ফলে তাদের মদত চলবে, তাদের মদতে মৃতকে জীবিত, জীবিতকে মৃত করার চেষ্টা চলবে। সারা পশ্চিমবঙ্গ জুড়ে সর্বত্র বুথে বুথে আমাদের সেরকম শক্তপোক্ত সংগঠন নেই, ফলে সেই সুযোগ নিয়ে যারা ক্ষমতাধারী দল, যারা শাসক দল, তারা কিন্তু ভোটে কারচুপি করবার পূর্ণ চেষ্টা করবে। এখানে কোনো ভুল ত্রুটি নাই। পশ্চিমবঙ্গে ভোট চুরি নানাভাবে হয়ে থাকে, সন্ত্রাস করে হয়, ভোটের দিনে হয়, ভোটের দিনে এজেন্টকে তাড়িয়ে দিয়ে হয়, ফর্ম জমা না নিয়ে হয়, সরকারি দলের মন্ত্রী শান্তি ডিএম এসপি তাদের মদতে ভোট হয়, মৃতকে জীবিত, জীবিতকে মৃত তো বাদই গেল। তারপরে মনে করুন আপনি আছেন ভোটার, আপনি বুথে গিয়ে দেখলেন আপনার ভোট অন্য কেউ দিয়ে দিয়েছে, বলতে গেলে ধমকি খেলেন, ধমকি খেয়ে বাড়ি চলে এলেন, আপনি প্রোটেস্ট করলেন না, ফলে ভোট কারচুপি বাংলায় সর্বজন বিদিত। সেই বাংলায় আমরা চেষ্টা করব, বিজেপি যদি বৈধ ভোটারকে অবৈধ করার চেষ্টা করে, তেমনি টিএমসি পার্টিও অবৈধকে বৈধ করার চেষ্টা করবে, এখানে কোনো ভুল নাই। পশ্চিমবঙ্গে মৃতকে জীবিত করা হয়, জীবিতকে মৃত করা হয়, এলাকা অনুযায়ী, সংগঠন অনুযায়ী। তাই সেখানটায় আমাদের নজরটা অবশ্যই আরো তীক্ষ্ণ থাকা উচিত।
বিহারে ফার্স্ট ফেজের এসআইআর হয়েছে, ইলেকশন হয়ে গেছে, সেকেন্ড ফেজ এখন বারোটি রাজ্যে হচ্ছে, সেখানে আপনাদের আপত্তি কোথায়? আপনারা কেন মনে করছেন কি ইলেকশন কমিশন ঠিক করে কাজ করছে না?
কারণ ইলেকশন কমিশন ঠিক করে কাজ করেনি সেটা তো বিহার সব থেকে আগে প্রমাণিত হয়েছে। পঁয়ষট্টি লক্ষ লোকের নাম বাদ গেছিল। রাহুল গান্ধীর আন্দোলনের চাপে সারা দেশ জুড়ে মানুষের মধ্যে যে সচেতনতা তৈরি হলো, এবং রাহুল গান্ধীর পাশাপাশি ভারতবর্ষের অন্যান্য রাজনৈতিক দলগুলো তারাও যেভাবে প্রতিবাদ করতে শুরু করলো, তাতে কিন্তু নির্বাচন কমিশনকে সতর্ক হতে হয়েছে।
সুপ্রিম কোর্টকে ইন্টারভেনশন করে পাঁচটা অর্ডার দিতে হয়েছে পাঁচবারে, কিন্তু সেই অর্ডারগুলো কমপ্লাই ঠিক মতন হচ্ছে না। তার পাশাপাশি আমরা যতই বলি যে এসআইআর এর ভুল ত্রুটি এই তাই ওই, রাহুল গান্ধী যতই ধরিয়ে দিই চুরি হচ্ছে সেটা রাহুল গান্ধী ধরিয়ে দিচ্ছে একটা না, কর্ণাটক, হরিয়ানা, পরপর রাহুল গান্ধী তথ্য প্রমাণ দিয়ে সারা পৃথিবীর মানুষের কাছে প্রমাণ করে দিয়েছে। ব্রাজিলের অ্যাক্ট্রেস, তারও ভোটার লিস্টে তাকেও ব্যবহার করে নাম তোলা হচ্ছে, রাহুল গান্ধী তো প্রমাণ করে দিয়েছে। কিন্তু প্রমাণ করার পর একটা জিনিস থেকেই যায়, এটা যেহেতু একটা আইনি প্রক্রিয়া, সেই আইনি প্রক্রিয়াতেও আমাদেরকে সকলকে সক্রিয় হতে হবে এবং দক্ষ হতে হবে। এর আগে কি ছিল, ইলেকশন কমিশন তারা ঠিক করতো কারা ভোটার, কারা ভোটার লিস্টে থাকবে থাকবে না, তারা ঠিক করতো। এর আগে অনেক এসআইআর হয়েছে। এই প্রথম পার্টিকে অন্য দলের লোক দেখে তাদেরকে ভোটার এটা ঠিক করে দিতে হবে, এই দেখুন এর একটা ভোটার। অর্থাৎ আগের যে কাজটা ছিল ইলেকশন কমিশনের, ইলেকশন কমিশন সেখান থেকে সেই দায়িত্বটাকে এড়িয়ে গিয়ে সে যেভাবে প্রক্রিয়া এসআইআর করতে চাইছে তাতে রাজনৈতিক দলগুলোকে বেশি করে ইনভলভ হতে বাধ্য হচ্ছে। আমাদের এটা কাজ তো নয়, নির্বাচন কমিশনের কাজ নির্বাচন কমিশনের, পলিটিক্যাল পার্টির কাজ তারা নির্বাচন করবে। কিন্তু আজ নির্বাচন কমিশন যে উদ্দেশ্য নিয়ে ভোটার লিস্ট থেকে নাম বাদ দিচ্ছে, বিহারে তার প্রমাণ আপনারা দেখবেন। বিহার নিয়ে এত কথা বলছে তো, বিহারে এমন বুথ আছে, এমন বিধানসভা আছে, অন্তত তেরোটা রকম বিধানসভা বার করেছি আমরা, যেখানে কেটে দেওয়া ভোটারের যে সংখ্যা, সেই সংখ্যা যদি থাকতো তাহলে সেখানে তেরোটা বিধানসভায় বিজেপি বা জেডিইউর জিত হতো না। যে হারের মার্জিনটা আমাদের সঙ্গে, মানে আমরা যে মার্জিনে হারছি, দেখা যায় তার থেকে অনেক বেশি মার্জিনে, অনেক বেশি সংখ্যায় ভোটার লিস্ট থেকে ভোটারের নাম কাটা পড়ে গেছে। এরকম তেরোটা বিধানসভা বার করেছি আমরা, এরকম আরো কত বেরোবে আস্তে আস্তে। এটা তো হিসাব দেখতে তো আরো অনেক কিছু বার হবে। তাই আমাদের তরফ থেকে, পার্টির তরফ থেকে বলা হয়েছে যে এসআইআর প্রক্রিয়ায় অংশগ্রহণ আমাদেরকে করতে হবে, কারণ একদিকে যেমন মানুষকে সচেতন করতে হবে, পাশাপাশি আইনি বিষয়টাকেও তৎপর হয়ে বৈধ ভোটারের যাতে অধিকার সুরক্ষিত হয় তার জন্য আমাদের সচেষ্ট হতে হবে। তার জন্য আমাদের যারা এক্সপার্ট আছে তারা প্রেজেন্টেশন দিল, তারা বোঝানোর চেষ্টা করলো।
এটাই আজকের আলোচনা হলো। এবং ভারতবর্ষের কংগ্রেস পার্টির সিদ্ধান্ত নিতে চলেছে, দিনক্ষণ ঠিক হয়নি, যে আগামী ডিসেম্বরে হয়তো সম্ভবত ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের মধ্যে দিল্লির রামলীলা ময়দানে এসআইআর কে কেন্দ্র করে দেশ জুড়ে একের পর এক মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়ার যে প্রক্রিয়া চলছে, তার বিরুদ্ধে গণ আন্দোলন যেটা আমরা দাবি করেছি, যেটা আমরা সবাই করছি, তার আরেকটা প্রতিবাদ দিল্লির রামলীলা ময়দানে এক বড় প্রতিবাদ সভা করে করার সিদ্ধান্ত হয়েছে। এটা করেও আমরা দেশের মানুষের দৃষ্টি আকর্ষণ করতে চাই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।